বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অনলাইন পাঠদানে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সাথে আছে আমি আব্দুল সালাম, সপ্তম শ্রেণী বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে আমাদের 6 নম্বর ক্লাস। কথা না বাড়িয়ে শুরু করি। চলো পরবর্তী স্লাইড থেকে নিচের ছবিটি ভালো করে লক্ষ্য করি। ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, চিত্রের প্রাণীটির নাম কি? এন্টামিবা। প্রাণীটির নাম হলো এন্টামিবা। আমাদের আজকের পাঠ এন্টামিবা। ওকে, শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা এন্টামিবা কি তা বলতে পারবে, অ্যামিবিক আমাশয়ের কারণ লিখতে পারবে, অ্যান্টামিবার গঠন ব্যাখ্যা করতে পারবে, পরিবেশে অ্যান্টামিবার অপকারিতা বিশ্লেষণ করতে পারবে। নিচের ছবিগুলো ভালো করে লক্ষ্য করি। দেখো কি কি দেখতে পাচ্ছি আমরা এখানে। খাদ্য গহ্বর, নিউক্লিয়াস, এককোষী প্রাণী, দেহ স্বচ্ছ জেলির ন্যায়, আকারে ক্ষুদ্র তাই খালি চোখে দেখা যায় না। এগুলো কার? এগুলো সবই হলো অ্যান্টামিবার তথ্য। দেখো এন্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত এককোষী জীব, খালি চোখে দেখা যায় না, নির্দিষ্ট আকৃতি না থাকায় অ্যামিবার মতো আকৃতি পরিবর্তন করতে পারে, দেহ স্বচ্ছ জেলির ন্যায়, পরিবেশ প্রতিকূল পরিবেশে গোলাকার শক্ত আবরণের দেহ ঢেকে রাখে, একে সিস্ট বলে। ওকে, নিচের ছবিগুলি ভালো করে লক্ষ্য করি, চিন্তা করে বলি আমরা কি দেখতে পাচ্ছি। দেখো রক্ত আমাশয়ের জীবাণু। আমাশয় রোগ সাধারণত দুই ধরনের, যথা দেখো ব্যাসিলারি আমাশয় এবং অ্যামিবিক আমাশয়। ব্যাসিলারি ব্যাকটেরিয়ার কারণে ব্যাসিলারি আমাশয় রোগ হয়। এন্টামিবা নামক এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় রোগ হয়ে থাকে। তাহলে আমাশয় রোগ দুই ধরনের, কি কি বললাম? ব্যাসিলারি আমাশয় আর অ্যামিবিক আমাশয়। একক কাজ। এন্টামিবা কি উত্তরটা দেখে নাও। এন্টামিবা হলো প্রোটিস্টা রাজ্যভুক্ত এককোষী জীব যা খালি চোখে দেখা যায় না। অ্যামিবিক আমাশয়ের কারণ কি? কারণটা দেখো, অ্যামিবিক আমাশয় এন্টামিবা নামক এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় রোগ হয়। ওকে, পরবর্তী স্লাইডে দেখো নিচে ছবিটি ভালো করে লক্ষ্য করি। অ্যান্টামিবার বহু ভাজন প্রক্রিয়া।
মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ইত্যাদি প্রাণীর বৃহদান্ত্রে বাস করে। সাধারণভাবে এরা ক্ষতিকর না হলে কোনো এক অজানা কারণে মাঝে মধ্যে আমাশয় রোগ সৃষ্টি করে। দিয়ে দিচ্ছে। আমি অ্যান্টামিবার গঠনটা দেখো। অ্যান্টামিবা কোষ বিভাজন ও স্পোর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। স্পোরুলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহুখণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র স্পোর গঠন করে। অনুকূল পরিবেশে স্পোরগুলো নতুন অ্যামিবা হিসেবে বড় হয়, নতুন অ্যান্টামিবা হিসেবে বড় হয়ে থাকে। ছোট্ট একটি কাজ, অ্যান্টামিবার গঠন ব্যাখ্যা করো, এইমাত্র আলোচনা করলাম। এটা দেখো, নিচের ছবিটি ভালো করে লক্ষ্য করে চিন্তা করে বলি। পেটের পীড়া, পরিবেশে অ্যান্টামিবার অপকারিতাগুলো দেখো। অ্যান্টামিবার আক্রমণে অ্যামিবিক আমাশয় রোগ হয়। অ্যান্টামিবায় আক্রান্ত রোগী লক্ষণ ছাড়াই এর জীবাণু বহন করে থাকে। স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার না করলে এর জীবাণু মাটিতে মিশে উদ্ভিদের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে। এটা হলো অ্যান্টামিবার অপকারিতা। পরিবেশে অ্যান্টামিবার অপকারিতা বিশ্লেষণ করো, আমরা আগে বলে দিলাম, তুমি একটু উত্তরটা দেখে নিবা। অ্যামিবিক আমাশয়ের প্রতিকার: স্বাস্থ্যসম্মত স্যানিটেশন নিশ্চিত করা, উপযুক্ত চিকিৎসকের পরামর্শ মতে ঔষধ সেবন করা, তাহলেই অ্যামিবিক আমাশয় থেকে প্রতিকার পাওয়া সম্ভব। মূল্যায়নগুলো দেখো। অ্যান্টামিবার দেহ দেখতে কেমন? উত্তরটা তো আমি প্রথমে বলে দিয়েছি, তোমরা বলো। আমাশয় রোগ কয় ধরনের? অ্যান্টামিবার আক্রমণে কী রোগ হয়? অ্যান্টামিবা কীভাবে বংশবৃদ্ধি করে? পরিবেশে অ্যান্টামিবার একটি অপকারিতা। আমি আলোচনা করেছি সবগুলা, তোমরা একটু মনোযোগ মনে করার চেষ্টা করো, তাহলে উত্তর দিতে পারবা। আর না হলে তুমি ব্যাগে গিয়ে আবার ভিডিওটা ভালো করে দেখে নিবা। ওকে, কমেন্ট বক্সে তুমি উত্তরটা জানিয়ে দিতে পারো। বাড়ির কাজ, স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টিতে অণুজীবের ভূমিকা লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারবে। আজকের পাঠ এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।